সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি গত সপ্তাহখানেক আগে POWER STAR IPS company থেকে এই আইপিএসটি অর্ডার করেছিলাম এবং অর্ডার করার দুই দিনের মাথায় আমি আইপিএসটি পেয়েছি। আমি রাজশাহীতে রাজশাহীতে থাকি এবং আমার বাসা রাজশাহী জেলা বাঘা থানা। তো আমি কুরিয়ারের মাধ্যমে আইপিএসটি ভাইয়ের কাছ থেকে পেয়েছি এবং গত এক সপ্তাহ থেকে ব্যবহার করছি। মাশাআল্লাহ, আইপিএসটি খুবই ভালো চলছে এবং আপনারা হয়তো আইপিএসটি দেখলে বুঝতে পারেন ডিজাইনটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো পছন্দ হয়েছে এবং খুব সুন্দর। আমি অবশ্য আইপিএসটি কিছুটা কাস্টমাইজ করে নিয়েছি। এটি হচ্ছে পিএইচজি আটশো পঞ্চাশ মডেলের, যেটার সাতশো ভিএ এবং হচ্ছে পাঁচশো ওয়াট ক্ষমতা সম্পন্ন। এই আইপিএসটিতে আমি কিছুটা কাস্টমাইজ করেছি, যেটা হচ্ছে যে এটার four stage four step board নিয়েছি এবং হচ্ছে যেটা ডাবল লেয়ারের বোর্ড, সেই সাথে আমি বিগ সাইজের ডিসপ্লে নিয়েছি। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে একটা বড় বিগ সাইজের ডিসপ্লে আছে, যেখানে এই আইপিএস এর তথ্যগুলো সব একের পর এক ইনফরমেশন আমাকে দিচ্ছে। এবং আইপিএসটার বিল্ড কোয়ালিটি খুব সুন্দর এবং এর বডিটা বেশ শক্তপোক্ত এবং বেশ আকর্ষণীয়। তো আমি আইপিএসটি নেওয়ার আগে ভাইয়ের ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছিলাম এবং এরপরে ভাইয়ের সাথে আমার ইউটিউবে মারফতে পরিচয় এবং আমি ওনাকে হোয়াটসঅ্যাপে নক করি এবং ওনার সাথে বেশ কথা হয়। উনি বেশ মানে মিষ্টভাষী এবং একজন ভদ্র মানুষ। ওনার সাথে আমি আমার প্রয়োজনীয় যে বিষয়গুলো আমি চালাতে চাই, যে লোডগুলো আমার বাসায় আছে সেগুলো নিয়ে আলোচনা করি এবং উনি আমাকে সাজেস্ট করেন যে ভাই আপনি আটশো পঞ্চাশ মডেলের এই আইপিএসটি নিতে পারেন। এই আইপিএসটি নেওয়ার পরে আমি এক সপ্তাহ থেকে চালাচ্ছি এবং আমি আমার বাসার যে লোড, ফ্যান, লাইট যেগুলো প্রয়োজন, অনু রাউটার, কম্পিউটার খুব সুন্দরভাবে চালাচ্ছি এবং এটা খুব সুন্দরভাবে স্মুথলি চলছে। এই জন্য আমি ভাইকে ধন্যবাদ জানানোর জন্য একটি রিভিউ ভিডিও দিচ্ছি। চলেন আমি আপনাদের একটু দেখাই যে অ্যাকচুয়ালি এই যে আইপিএসটা চলছে, এখানে ইনফরমেশন যেমন এসি ভোল্টেজ কত আছে, ডিসি ভোল্টেজ কত আছে, কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, এখানে সব তথ্যগুলো একের পর এক আসছে। আমি আমার আপনাদের একটু আইপিএসটা চালিয়ে দেখাই। যেমন হচ্ছে এখানে এই মুহূর্তে বিদ্যুৎ সংযোগ আছে এবং ইলেকট্রিসিটি আছে। আমি যদি এখানে ইলেকট্রিসিটি লাইনটা বন্ধ করে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি লাইন বন্ধ করে দিচ্ছি, এই যে এখন আইপিএসটা চালু হয়ে গেল। দেখেন এই যে আইপিএস অন, এই যে এলইডিটা জ্বলে উঠেছে এবং আইপিএস চালু হয়েছে। এই মুহূর্তে আইপিএস চলছে। অ্যাকচুয়ালি আইপিএস এর যে লোডগুলো সেটা আপনাদের একটু চালাই দেখাই এবং তারপরে কি অবস্থা সেটা দেখাচ্ছি। এই যে আমার বাসার যে লোডগুলো সেটা আমি চালাচ্ছি। যেমন হচ্ছে প্রথমে ফ্যানের সুইচটা অন করলাম, এরপরে লাইটের সুইচটা অন করলাম। এই যে আমার ফ্যান এবং লাইট দুইটাই চলছে। এবং সবচেয়ে মজার ব্যাপার যে এখানে কোনো ফ্যানের ব্যাড না নয়েজ নেই এবং একবারে স্মুথলি চলছে, কোনো ভোল্টেজ আপস অ্যান্ড ডাউন কিংবা ড্রপ হচ্ছে না। আমি আরেকটা আমার ফ্যান চালাই দেই। এই যে একটা ফ্যান, এইটা আমি একটু চালাই দেই।
এই যে আরেকটা লাইটও চালাই দেই, দেখেন ফ্যান এবং লাইট দুইটাই স্মুথলি চলছে এবং ভোল্টেজ কিন্তু ড্রপ করে নাই। অনেক আইপিএস আছে যে ভোল্টেজ ড্রপ করে, দেখাচ্ছে যে একসাথে লোড বাড়াই দিলে ভোল্টেজ কমে আসে, আবার অনেক সময় আছে লোড কমাই দিলে ভোল্টেজ বেড়ে যায়। এক্ষেত্রে আইপিএস এর রেগুলেটর ফ্যানের রেগুলেটরগুলো নষ্ট হয়। কিন্তু ভাইয়ের যেহেতু পিওর সাইন ওয়েভ এবং ভোল্টেজটা একেবারে নির্দিষ্ট পরিমাণ আছে। এরপরে আমরা একটু আইপিএস এর ডিসপ্লেতে গিয়ে আপনাদের দেখাই। আচ্ছা, এখন লোডের পরে দেখেন আমরা ডিসপ্লেতে এসেছি। এখানে আইপিএস এর ইনফরমেশনগুলো আমি সব ডিসপ্লে দেখতে পাচ্ছি যে এসি আউট ভোল্টেজ কত আছে, লোড কত ওয়াট আছে, হিট কতটুকু হচ্ছে। এখানে যে একটি কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যানটা যখন আইপিএস অনেক বেশি গরম হয়ে যাচ্ছে অটোমেটেড চালু হয়ে যাচ্ছে এবং সেটা আবার অটোমেটেড বন্ধ হয়ে যাচ্ছে। আইপিএস এর বিশেষত বলতে গেলে আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, সেই সাথে হচ্ছে পিওর সাইন ওয়েভ, সেই সাথে তিন বছর ওয়ারেন্টি দিয়েছেন ভাই। সেই সেই সুবাদে দাম হিসেবে আইপিএসটা যথেষ্ট ভালো। লোকাল আইপিএস অ্যাকচুয়ালি আমি অনেকগুলো দেখেছি, কিন্তু ভাইয়েরটা বেশ কোয়ালিটি সম্পন্ন, ব্র্যান্ডের মতো একটা আইপিএস। এবং সবচেয়ে আরও পছন্দ হয়েছে ভাইয়ের এখানে সুইচ সিস্টেম না করে উনি এখানে টাচ এবং কিপ্যাড সিস্টেম করেছে, যেটার মাধ্যমে দেখা যাচ্ছে যে এটা একটু আধুনিক সিস্টেম বানিয়েছে। এবং সেই সাথে উনি কিছু ফাংশন তৈরি করে রেখেছেন, যেটা পরবর্তীতে যদি আমরা যখন লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছি, পরবর্তীতে যদি আমরা অন্য কোনো ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে চাই কিংবা অন্য কোনো ব্যাটারি ইউজ করতে চাইলে সেক্ষেত্রে আমরা এখানেই থেকে সেইটা ফাংশনটা সেট আপ করে নিতে পারবো, যাতে ব্যাটারিটা পরিপূর্ণ সার্ভিস দেয়। তো আমি ভাইয়ের এই আইপিএসটা পেয়ে খুব সন্তুষ্ট। আমি ভাইকে ব্যক্তিগতভাবে অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই একজন খুব ভালো মানুষ এবং উনি আমার সাথে বেশ কয়েকবার হোয়াটসঅ্যাপে কথা বলেছেন। আমি ওনাকে বারবার ফোন করেছি, হয়তো ডিস্টার্ব করেছি অনেক কিছু জানার জন্য। উনি একেবারেই আমার উপরে মানে বিরক্ত হননি, বরঞ্চ প্রত্যেকটা বিষয় আমাকে বুঝিয়ে দিয়েছেন। আমি ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি এবং ভাইয়ের ব্যবসার উত্তরোত্তর সফলতা কামনা করছি। আশা করি আপনারা আইপিএসটি নিতে পারেন। আমি ডাক্তার খালিদ হাসান সজল, আমি রাজশাহী বাঘা থেকে বলছিলাম। আমি ভাইয়ের ওপরে শতভাগ সন্তুষ্ট। তো সকলে মিলে আমি ভাইয়ের জন্য এবং ভাইয়ের পরিবারের জন্য দোয়া এবং সুস্বাস্থ্য কামনা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।